হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তো আমার মেয়ে 2 দিন যাবত মানে পুডিং খাবে পুডিং খাবে বলতেছে, আর বৃষ্টির কারণে বাইরেও যেতে পারতাছি না। তো দুধ অল্প একটু ছিল, মানে আমি চা খাওয়ার জন্য রাখছি বিকেলবেলা। তো ভাবতাছি অল্প একটু দুধ, মানে 1 কাপের মতো দুধ হইব, আর একটা মাত্র ডিম দিয়ে আজকে ওরে পুডিং বানিয়ে দিব। দেখো একটা ডিম নিয়ে নিছি, আর সামান্য পরিমাণে একটু দুধ আছে, 1 কাপেরও কম, মানে 1 কাপ চা বানাইতে যতটুকু দুধ লাগে অতটুকু। তো দেখি বানিয়ে ফার্স্ট টাইম ট্রাই করবো, দেখি কেমন হয়। আর এত ক্রেভিং হইতাছে পুডিং খাওয়ার জন্য, কি আর করার। তো এই ফার্স্ট টাইম একটা মাত্র ডিম দিয়ে পুডিং বানানোর ট্রাই করবো, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, দেখি কেমন হয় কি। যদি ভালো হয় নেক্সট টাইম থেকে ওকে একটা মাত্র ডিম দিয়ে বানিয়ে দেওয়া যাবে, কারণ আধা কেজি দুধ মনে করো জাল দিয়া তারপরে আবার 4-5টা ডিম ওটাতে দিয়া পুডিং বানাইলে অনেক বেশি বড় হয়ে যায় আর ঝামেলাও বেশি লাগে। তো একটা মাত্র ডিম দিয়ে বানাইতে যখন ইচ্ছা তখনই বানিয়ে দেওয়া যাবে, আর ঝামেলাও কম। তো চলো সবকিছু আমি রেডি করে নিচ্ছি, তোমাদের সাথে এক এক করে সব শেয়ার করবো, পুরো ভিডিওর সাথেই থাকো।
তো এই যে দেখো, এই যে ডিম তো তোমাদের দেখালাম ফার্স্টেই। আর এই যে দেখো 1 কাপ দুধের মধ্যে 1 পিস পাউরুটি দিয়ে আমি ভিজিয়ে রাখছিলাম। গরম করে দুধটা ভালো করে জাল দিয়ে নিছি হালকা এলাচ দিয়ে, একটা এলাচ দিলেই হবে। তো এখন সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি, ডিম, পাউরুটি আর দুধটা ব্লেন্ড করে নিলে ভালো হয়, মিক্সটা অনেক বেশি ভালো হয়। তো এই যে দেখো আমার পুডিংয়ের মিক্সটা রেডি হয়ে গেছে। তো এখন আমি ক্যারামেল বানিয়ে নিব। ক্যারামেল বানানোটা খুবই সোজা, তোমার যতটুকু চিনি প্রয়োজন, ধরো এখানে আমি ছোটো চামচে 2 চামচ চিনি দিছি আর সামান্য পরিমাণ পানি দিয়ে ক্যারামেলটা রেডি করে নিছি। তো জাল দিতে দিতে ক্যারামেলটা রেডি হয়ে যায়, এটা বুঝিয়ে বলতে পারবো না, তোমরা করে নিও। মানে জাল দিতে দিতে একদম গাঢ় হয়ে যায়, চিনি কালারটা দেখো কীরকম আসছে, এরকম করে নিও। বেশি একদম ডার্ক করলে কিন্তু ক্যারামেলটা তিতো হয়ে যাবে। তারপরে এই যে ক্যারামেলটা আমি ঠান্ডা হওয়ার জন্য, মানে ঠান্ডা হয়ে একদম সেট হয়ে গেছে। তো এখন এই যে পুডিংয়ের মিক্সটা আমি এই যে ঢেলে দিচ্ছি। খুবই ইজি আর সিম্পলভাবে আমি বানাচ্ছি, যেহেতু আমার মেয়ে খেতে চায় মাঝে মাঝে বললাম এজন্য। আর এই যে দেখো তারপরে একটা এই যে সসপ্যানে আমি পানি দিয়ে তারপরে এখানে পাথরের একটা ছিল আমার কাছে, ওইটা দিয়ে আমি সবসময় বানাই, ওইটা দিয়ে দিলে ভারী তো জিনিসটা লড়ে না। তারপরে এই যে পুডিংয়ের মিক্সটা দিয়ে ঢেকে রেখে দিতে হবে 40 থেকে আধা ঘন্টার মতন। 40 মিনিট রাখছি আমি, তোমরা বেশি রাখলেও পারো। তো চেক করে নিও যে এই যে টুথপিক দিয়ে দেখবে যে টুথপিকের গায়ে যদি পুডিংয়ের ব্যাটার না লেগে থাকে অথবা পুডিং না লেগে আসে তাহলে বুঝবে হয়ে গেছে।
তো দেখো পুডিংটা বানানোর পরে 2 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। এই যে দেখো বিকাল দিকে বানাইছে আর এখন সন্ধ্যা 7টার মতন বাজে। তো চলো এটা দেখো এখন বের করবো, দেখি কেমন হয়েছে। তো চলো বের করা যাক। তো একটা চাকু নিয়ে এসেছি, চাকু দিয়ে সাইডটা ইয়ে করে তারপর প্লেটে ডালবো, দেখি কেমন হয়েছে। একটা মাত্র ডিম দিয়ে কিন্তু বানাইছি, তো দেখো কেমন হয় না হয়। তো এই যে দেখো প্লেট আর একটা চাকু নিয়ে নিছি। তো এই যে দেখো প্রথমে এটা চাকু দিয়ে সাইডগুলো ইয়া করতে হবে সুন্দর করে।
না কেমন হয়েছে। এর আগে আমি অনেক পুডিং বানাইছি, মাশাআল্লাহ আমার পুডিং অনেক বেশি সুন্দর হয়, কিন্তু এত ছোট পুডিং আমি বানাই নাই, একটা মাত্র ডিম দিয়ে। তো আজকেরটা দেখি কেমন হয়েছে কি, যদি ভালো হয় তো আমার মেয়ের মাঝে মাঝে একটা মাত্র ডিম দিয়ে বানাই দিবে হবে ঠিক, যদি বেশি ভালো হয়। আর যদি মোটামুটি হয় তাহলে আর বানাবো না, নেক্সট টাইম বড় করেই বানাবো। আমি সবসময় আধা কেজি 1 কেজি দুধ ইউজ করেই বানাই, এত কম দুধ অথবা একটা ডিম দিয়ে আমি কখনোই বানাই না, এটাই ফার্স্ট টাইম। লড়ে না যেন। ওয়াও, দারুণ হয়েছে, দেখো খুবই সুন্দর হয়েছে। তো আমার মেয়ে তো মহা খুশি, কারণ ওর জন্যই বানাইছি। ও মানে ও না প্রায় সময় পুডিং খাওয়ার জন্য, মনে করো সপ্তাহে এক দুই দিন পুডিং খাওয়ার জন্য প্যারা উঠটা যায়, আর এত বড় পুডিং বানাই তো প্যারা, এই জন্য ভাবলাম একটা ডিম দিয়ে ট্রাই করে দেখি, যদি ভালো হয় নেক্সট টাইম থেকে ওকে সবসময় একটা ডিম দিয়ে, আর পাউরুটি সবসময় আমাদের ঘরে থাকে তো বানিয়ে দিব। তো এই যে দেখো ফাইনাল লুক কেমন হয়েছে বলো, দারুণ হয়েছে কিন্তু না? তো দেখি এটা কেটে দেখি কি অবস্থা ভিতরের। আর আমার মেয়ে তো দেখো পুডিং এর বাটি নিয়ে বসে বসে খাওয়ার জন্য সুসা, এই সুসা। তো ওর অনেক বেশি পছন্দ পুডিং, মানে বলার মতো না, অনেক বেশি পুডিং লাভার। তো চলো এটা কাট করে দেখি। তো আমি কাটতে চাইছিলাম, তো আমার মেয়ে বলতেছে আম্মু আমি কাটবো, তো কি আর করার ওকে দিলাম কাটার জন্য। তো মনে করতেছে কেক টাইপের, তো ওর কাটতে খুবই ভালো লাগে, তো ওকে দিছি কাটতে। কাটো কাটো, হ্যাঁ কাইটে খাও, খাইয়া দেখো কেমন হয়েছে। হ্যাঁ এবার দিয়ে কাটো, দেখো তোমাদের আমি বের করে দেখাই ভিতরটা কত সুন্দর হয়েছে। এই যে দেখো ভিতরটা কিন্তু একটু ইয়ে হয় নাই, ডিম যদি ব্লেন্ড করে না দিতাম, হাতে যতই ব্লেন্ড করো না ভিতরে একটু ডিমের ইয়াটা থেকে যায়, আমার কাছে ওইটা ভালো লাগে না। এই দেখো কেমন হয়েছে, কেমন দারুণ। তো আমার মেয়ের সবসময় পুডিং অনেক বেশি পছন্দ, আর আমার হাতের পুডিং তারও অনেক বেশি পছন্দ। তো তোমাদের কাছে কেমন লাগলো একটা মাত্র ডিম দিয়ে পুডিং বানানোটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও তোমাদের একটু খেয়ে দেখাচ্ছি, দাঁড়াও। দারুণ হয়েছে, দারুণ, দেখো। তো তোমরাও ট্রাই করো, বেশি কিছু তো লাগে না, জাস্ট একটা ডিম, পাউরুটি যদি থাকে পাউরুটি এক পিস, আর এক কাপ দুধ, এক পা দুধেরও কম, বানিয়ে খেয়ে দেখো দারুণ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।